আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Adil's mom vlog সবাইকে welcome জানাচ্ছি। এখানে আম্মা সকালবেলা নাস্তা বানাচ্ছে। আজকের নাস্তায় খোলা পিঠা বানাচ্ছে। তো আমাদের বাসায় দেখা যায় কি যার যেটা পছন্দ, কেউ রুটি খায়, কেউ পরোটা খায়, কেউ খোলার পিঠা খায়। তো আদিল আসলে বেশিরভাগ খোলার পিঠাই খায়, তো ওর বেশি পছন্দ। তো এক একজনের এক একটা পছন্দ। একদিনে দেখা যায় কি তিনটা নাস্তাও বানানো হয়, যার যেটা ভালো লাগে। তো এখানে আমার বানিয়ে নিচ্ছি, আর আমার পাশে দাঁড়িয়ে আমি একটু ক্লিপ নিলাম। এই তো নাস্তা রেডি, এখন নাস্তা খাবো। সাথে নিয়ে নিয়েছি নারকেলের সাথে খেজুরের রস। তো এটা দিয়ে খেতে ভালো লাগে, আমার আবার ঝালটা বেশি ভালো লাগে। তো সাথে একটু তরকারিও নিয়ে নিলাম। এখন দুপুর প্রায় বারোটা বাজে। আবু বাসার নিচে দাঁড়িয়ে আছে। আমার মেজো বোন আসছে চিটাগং থেকে ওকে আনার জন্য। তো এই যে ওর খালাতো ভাই বোনরা অপেক্ষা করে আছে, উপর থেকে তাকিয়ে আছে আরবির জন্য। একবার দরজায় দাঁড়ায়, একবার জানালায় দাঁড়ায়, ওদের অপেক্ষায় শেষ হয় না। তো এখানে সুন্দর একটা ক্লিপ আমার ডিলিট হয়ে গিয়েছে, আমি খেয়াল করিনি। ওখানে খারাপ ওরা আসার সাথে সাথে একজন একজনের সাথে কি কোলাকুলি করছিল, ওই ক্লিপটা এত সুন্দর ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওটা ডিলিট হয়ে গিয়েছে। আর এই যে আমাদের আরাব বাবা, মাশাল্লাহ, সবাই ওকে মাশাল্লাহ বলবেন। ও নতুন হাঁটা শিখছে, তো হেঁটে দেখাচ্ছে সবাইকে। আর এখানে তো আমার রান্নাবান্না শুরু করে দিয়েছে সকাল থেকে। মেয়ে আসবে, মেয়ে জামাই আসবে। এখানে শক্ত মুরগিটা রান্না করছে, এই জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছে। তো আমি পুরো ভিডিওটা করে নিই রান্না বান্নার। এখানে মাছ ভাজি করেছে, আর এটা ছিল সিমের বিচি, ওটা গত বছর ফ্রোজেন করা ছিল, আজকে রান্না করেছে। আর এখানে লাউ রান্না করেছে, পোলাও রান্না করেছে। মুরগির রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে যেহেতু শুক্রবার, সবাই নামাজ পড়ে এসে খেতে বসে গিয়েছে। এই যে সবাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো সবাই একসাথে বসে খাচ্ছে আর গল্প করছিলাম। আমাদের তো গল্প শেষই হয় না একসাথে হলে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে প্লিজ পেজটি ফলো দিবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিবেন, এতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। এখানে আমার আব্বু হাসছে, এত তাড়াতাড়ি আমরা আবার একসাথে হবো এটা চিন্তা করিনি। আমার তো বিশেষ কারণ ছিল আদিলকে নিয়ে, ওটার জন্য হঠাৎ আসা হয়েছে। আর আমার মেজো বোন আসছে, ওর বাসুরের মেয়ের বিয়ে, এই জন্য ওর হঠাৎ আসা হয়েছে, না হলে ওরও আসার কথা ছিল না।
দুই তিন দিন পর আমার ছোট বোন আসবে, ওর হাজব্যান্ড আসছে আমেরিকা থেকে, তো ও আসবে। তো এই জন্য আবার সবার একসাথে দেখা হবে। তো এখানে বিকালবেলা সবাই রেস্ট নেওয়ার পর ভাবি নাস্তা বানাচ্ছে। এখানে আজকে অন্থন বানিয়েছে, সমোসা বানিয়েছে, সাথে অন্য একটা পিঠাও বানিয়েছে চিকেনের পুর দিয়ে। তো এখানে ভাবি বানিয়ে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। এই তো সবাই মিলে নাস্তা করছি আর গল্প করছিলাম। আর আজকে গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আদিলের জন্য শপিং করেছে আদিলের নানু, তো ওটা আপনাদের সাথে শেয়ার করব কী কী কিনেছি। আমি খুব অল্প জিনিসে কিনেছি। আম্মা অনেকবার বলেছিল কেনার জন্য এটা ওটা, আমি কিনিনি। শুধু শুধু বাচ্চা, এখন তো বাচ্চাদের বাড়ন্ত বয়স, তো এগুলো কিছুদিন পরে দেখা যায় যে ছোট হয়ে যায়। অনেক জামা কাপড় আছে, অনেক Gift পায় প্রত্যেক বছর ঈদের সময় বা এমনিতেও কেনা হয়। এখানে আদিলের জন্য সোয়েটার কিনেছি। সোয়েটারটা মোটামুটি দরকার ছিল, সামনে দুইটা বিয়ের অনুষ্ঠান আছে বা সামনে ভারী শীতও আছে, তো ওই জন্য নিয়েছি ওইটা। আর এক জোড়া জুতা নিয়েছি, এটা দরকার ছিল আদিলের জন্য। তো আম্মা অনেকবার বলেছিল ওর জন্য গেঞ্জি কেনার জন্য, তো আমি কিনতে দিই নাই। এরপর দেখলাম যে আমার মেজো বোন আসার সময় ওর জন্য আবার Gift নিয়ে আসছে, একটা গেঞ্জি সেট নিয়ে আসছে। ও আমাকে আগে থেকে বলেনি, আসার পর সারপ্রাইজ দিয়েছে আদিলকে। এখানে আম্মা আদিলের জন্য একটা ফিঙ্গার রিং নিয়েছে গোল্ডের। এই যে আদিলের সবগুলো Gift, অনেকে বলবে যে সামান্য Gift আবার দেখানোর কি আছে, কিন্তু এটা আমার কাছে অনেক কিছু। এইটা ছিল ওর নানুর আদর, ভালোবাসা আর অনেক অনেক দোয়া। এরপরে চলে আসলাম কেক ডেকোরেট করতে। গত ভিডিওতে দেখিয়েছিলাম একটা চকলেট কেক বানিয়েছি, তো এখন ডেকোরেট করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো আসলে কেকটা কোনো বিশেষ কারণ নেই, শুধু আমার বোন আসবে বা বোনের বাচ্চারা আসবে, তো ওরা খালাতো ভাই বোন মামাতো ভাই বোন একসাথে হবে, ওদের আনন্দ দেখার জন্য এই কেকটা বানানো। আর এমনিতে আমরা একসাথে হলে সব সময় কেক বানাই, বাচ্চারা এত খুশি হয়, ওরা মনে করে ওদের বার্থডে, তো এই জন্যই ওদের জন্য কেক বানানো। এমনিতে তো একসাথে থাকে না, তো মাঝে মধ্যে কয়েক মাস পর যখন একসাথে হয় তো ওদের আনন্দ দেওয়ার জন্যই আমরা এগুলো করি। বাচ্চারা একসাথে হলে আমাদের বাসার অবস্থা খুবই খারাপ। আর ড্রয়িং রুমে তো এখন কোনো কিছু আমরা সাজাতে পারি না, ওদের জন্য সব কিছু সরিয়ে রাখতে হয়। তো আজকে খুব সিম্পল করে সাজিয়েছি কিছুক্ষণের জন্য, অনেক কষ্ট।
To you, happy birthday to
এই তো সব কিছু কমপ্লিট, ওদেরকে রেডি করে দিয়েছে। এখন নানা নানির সাথে কেক কাটছে আর খুব খুশি, তা তো দেখাই যাচ্ছে ভিডিওতে। আর আসলে এগুলো একটা সুন্দর বা নানুর বাসায় ছোটোবেলায় কী কী করেছে ওটা একটা মেমোরি হয়ে থাকবে ওদের জন্য, বড় হয়ে দেখবে।
আর ওদের নানা নানুরও সুন্দর সময় কাটছে ওদের সাথে। ওরা যখন বড় হবে তখন নানা নানুর থেকে গল্প শুনতে চাইবে, ছোটোবেলায় কী কী করেছে না করেছে, তখন এসব গল্প শোনাতে পারবে ওদেরকে, ওরা নানার বাড়ি এসে কি করেছে না করেছে সব কিছু। তো আমি মনে করি নানা নানু বা দাদা দাদুর আদর পাওয়াটা অনেক ভাগ্যের বিষয়। তো আমার আদিল ও দাদাকে পায়নি, কিন্তু দাদুকে পেয়েছে। তো আলহামদুলিল্লাহ নানা নানু দাদুর আদর পেয়েছে। এইখানে একজন একজনকে কেক খাইয়ে দিচ্ছে। আর এরপর আম্মা এখানে আদিলের জন্য যে রিংটা কিনেছে ওই রিংটা পরিয়ে দিচ্ছে ওকে। মনে হচ্ছে যে আদিলের এঙ্গেজমেন্ট হচ্ছে, ওর নানু ওইভাবে পরিয়ে দিচ্ছে ওকে। তারপর আপ্তাই হাত দিয়ে বলছে যে এবার আমার পালা, আমারটা কোথায়? তখন সবাই খুব হাসছিলাম, বাচ্চারা এত দুষ্ট, সব কিছু ফলো করে, যে যেভাবে চলে ওইভাবে চলতে চায়। এই তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন, আর সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।